আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের যে সংখ্যা পদ্ধতি সম্পর্কিত hsc টেস্ট পরীক্ষা 2025-এ অমৃতলাল দে কলেজ, এটি বরিশালে অবস্থিত। তো এই কলেজের যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রশ্ন কি বলা আছে দেখে নিই। এই যে প্রশ্নটি এখানে উপস্থাপন করেছি, এখানে বলেছে নুহেন নামক একজন শিক্ষার্থী বার্ষিক পরীক্ষায় বাংলা, ইংরেজি, ict বিষয়ের প্রাপ্ত নম্বর বাংলায় পেয়েছে এই সংখ্যাটি যেটি বাইনারিতে দেওয়া আছে, পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা, মাঝখানে রেডিক্স পয়েন্ট আছে। ইংরেজিতে যে সংখ্যাটি পেয়েছে সেটি দশমিকে দেওয়া আছে এবং ict তে যেটি দেওয়া আছে 4B, যেটি Hexadecimal এ দেওয়া আছে। তিনটা নম্বর, একটা binery, একটা দশমিক, একটা Hexadecimal. এখন এখানে গ নাম্বার প্রশ্নে বলেছে, ক খ তোমরা পারবে। গ নাম্বার প্রশ্নে বলেছে উদ্দীপকের নুহেনের বাংলা বিষয়ের প্রাপ্ত নম্বরকে দশমিকে প্রকাশ করো। এই যে বাংলা বিষয়ের এই নম্বরটিকে দশমিকে রূপান্তর করব। সবগুলোকে 2 দিয়ে গুণ করে পাওয়ার লিখতে হবে, তাই না? দশমিকে রূপান্তরের জন্য তোমরা পারবে, তারপরে আমি দেখাচ্ছি, লক্ষ্য করি। এই যে প্রত্যেকটাকে 2 দ্বারা গুণ করতে হবে। এখন একটা কথা আছে, এখানে পয়েন্টের আগে আছে পরে আছে, তো পয়েন্টের আগে যেটা আছে সেটা লিখলাম, এইটাকে আগে binery করব, তারপর পয়েন্টের পরে যেটা আছে সেটা আবার আলাদা binery করবো, তারপর দুইটা একসাথে লিখবো উত্তর, তাও হবে। আবার কেউ যদি এইটার মানে এখানে পাশাপাশি লেখা তাও হবে, পাশাপাশি আমার ধরবে না, জায়গা কম, আমি একটু বড় করে লিখি সেজন্য এটা আমি এখানে binery মান নির্ণয় করবো, আর পয়েন্টের পরে যেটুকু থাকবে সেটা পরের পেজে binery মান নির্ণয় করবো, তারপর দুটো উত্তর একসাথে লিখবো, তাও হবে, কিন্তু দুইবারে করলেও হবে। এখন এটাকে binery করার জন্য এই binery সংখ্যাটিকে দশমিক করার জন্য প্রত্যেকটা বিটকে 2 দ্বারা গুণ করব। যেমন 1কে 2 দ্বারা গুণ করব, প্লাস এই 1কে 2 দ্বারা গুণ করব, প্লাস 0কে 2 দ্বারা গুণ করব, প্লাস এই 1কে 2 দ্বারা গুণ করব, প্লাস এই 1কে 2 দ্বারা গুণ করব। সবগুলোকে 2 দ্বারা গুণ করলাম। এবার পাওয়ার লিখব 0 1 2 3 4, এইভাবে পূর্ণ সংখ্যার নিয়ম অনুযায়ী। এই যে লক্ষ্য করি এইটুকু করতে কিন্তু আমার জায়গা শেষ, তো এখানে এই বাকিটুকু এখানে ধরবে না, সেজন্য বাকিটুকু আমি পরের পেজে করতে চাচ্ছি। এবার সরল করব। একে পাওয়ার করে 16, তাকে 1 দিয়ে গুণ করলে 16, একে পাওয়ার করে 8, তাকে 1 দিয়ে গুণ করলে 8, এটাকে পাওয়ার করে 4, তাকে 0 দিয়ে গুণ করলে 0, এটাকে পাওয়ার করে 2, তাকে 1 দিয়ে গুণ করলে 2, এটাকে পাওয়ার করে 1, তাকে 1 দিয়ে গুণ করলে 1, সবগুলো যোগ করে 27 হবে, 27। 27 হচ্ছে এই পয়েন্টের বাম পাশের পূর্ণ সংখ্যার binery মান, সরি দশমিক মান। বারবার binery বলছে তাই না? নামাজের সময় এসেছে সেজন্য দ্রুত আমাকে শেষ করতে হবে, আমাকে আজান দিয়ে দিয়েছে তাই একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য। এইটুকু করবো এখন, পরেরটুকু এই যে এত এর binery মান, এটাকেও প্রত্যেকটাকে 2 দ্বারা গুণ করবো। এই পয়েন্টের পর থেকে কিন্তু আগেরটা দরকার নেই, পয়েন্টের পরে এই 0কে 2 দ্বারা গুণ, প্লাস 1কে 2 দ্বারা গুণ, প্লাস এই 1কে 2 দ্বারা গুণ। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে পয়েন্টটা কোথায় গেল, পয়েন্ট দরকার নাই, অটোমেটিক পয়েন্ট চলে আসবে। কারণ আমরা পাওয়ার বসানোর সময় কিছুক্ষণ আগে যেমন এদিক থেকে বসিয়েছি, এখন এদিক থেকে -1 -2 -3 এইভাবে পাওয়ার বসাবো। তো -1 পাওয়ার করে এটা দিয়ে গুণ করলে 0 হবে, এখানে -2 পাওয়ার করে 2 দিয়ে গুণ করলে 0.0 0.25 হবে, এটা -3 পাওয়ার করে 1 দিয়ে গুণ করলে 0.125 হবে। এবার সবগুলো যোগ করলে 0.375। তো এটা হচ্ছে পয়েন্টের পরের সংখ্যা। পয়েন্টের আগে যে সংখ্যাটা ছিল তার binery থেকে আমরা দশমিক পেয়েছিলাম সম্ভবত 27, 27। তো লাস্টে উত্তর এইভাবে লিখব, নুহানের বাংলা বিষয়ের প্রাপ্ত নম্বর 27 পয়েন্ট এইটা, এই 27 কিন্তু কিছুক্ষণ আগে বের করেছিলাম, সেটা তার পয়েন্ট দিয়ে আবার এইটুকু লিখবো, অর্থাৎ দুটো সংখ্যা যোগ করলেও আমাদের এইটা হবে পয়েন্টের আগের পরের। এটা হচ্ছে গ নাম্বারের উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব ঘ নাম্বারের জন্য। তো ঘ নাম্বার, তো এই যে আবার উদ্দীপকে ফিরে এলাম, উদ্দীপকের ঘ নাম্বারে বলেছে উদ্দীপকে নুহেনের ইংরেজি ও ict বিষয়ের নম্বরের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। অর্থাৎ ইংরেজিতে পেয়েছে সে 26 দশমিক সংখ্যা, আর ict তে পেয়েছে 2B যেটি Hexadecimal সংখ্যা। এই দুটোর পার্থক্য যোগের মাধ্যমে যদি নির্ণয় করতে হয় তাহলে আমাকে দুইটা সংখ্যাকে binery তে রূপান্তর করতে হবে। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর 26-এর binery, 26কে 2 দিয়ে ভাগ করব। binery তো আমরা নির্ণয় করতে সবাই পারি। 2 দিয়ে ভাগ করলে ভাগফল 13, ভাগশেষ 0 হবে। আবার 13কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 6, ভাগশেষে 1 হবে। 6কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 3, ভাগশেষ 0 হবে। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষে 1 হবে। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 হবে, আর এই 1 এখানে চলে যাবে। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 1 1 0 1 0। এই যে এটা, এই binery মান 1 1 1 1 0 0 1 0 1 0, এটি binery সংখ্যা, ইংরেজির binery মান পেলাম। এবার ict তে যে এই binery সংখ্যাটা বের করলাম ইংরেজি বিষয়ের 26-এর binery মান, তাই না? এবার ict বিষয়ে কত পেয়েছিল মনে আছে? ict বিষয়ে প্রাপ্ত নম্বর 4B, এই 4B এর দশমিক মান 75, 75, যেটা আমরা আলাদা বের করে নিতে পারি অথবা এইভাবে ক্যালকুলেটর দিয়ে বের করে আমরা লিখতে পারি। তাহলে 75কে আমরা 2 দিয়ে ভাগ করে binery মান পেতে পারি। 75কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 37, ভাগ শেষে 1 হবে। এই 37কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? 18, ভাগশেষ 1 হবে। 18কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 9, ভাগশেষ 0 হবে। 9কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 4, ভাগশেষে 1 হবে। 4কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 2, ভাগশেষ 0 হবে। 2কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 0 হবে। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, ভাগফল 0, আর এই 1 এখানে চলে যাবে। ভাগফল 0 হলে এটা এখানে চলে যায় ভাগশেষ হিসেবে। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 1 0 0 1 0 1 1, এই যে এটা, এইটা binery মান। এখন একটা কথা আছে, যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে এই 75 আর ইংরেজিতে পেয়েছিল 26, দুইটার পার্থক্য যোগের মাধ্যমে যদি নির্ণয় করতে চাই তাহলে আমরা লিখব 75 মাইনাস 26। তো 26 সংখ্যাটি কিন্তু মাইনাস হয়ে যাচ্ছে, তাই মাইনাস 26-এর binery মান বের করতে হবে দুইয়ের পরিপূরক করে। সেজন্য এই দুটো সংখ্যার মধ্যে যেটা ছোট সংখ্যা 26, ওইটার binery মানকে দুইয়ের পরিপূরক করব। যাই সমাধান করি। 26-এর binery মানকে আমরা আগে লিখে নেব এখানে। এইটা হচ্ছে 26-এর binery মান, 1 2 3 4 5 বিট। বাম দিকে আরও দুইটা শূন্য দিয়ে 8 বিট তৈরি করে নিলাম। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই binery মানটা কোথায় পেলাম, ওই যে কিছুক্ষণ আগে বের করলাম ওখান থেকে নিয়ে আসলাম। এবার এটাকে উল্টিয়ে লিখে একের পরিপূরক মান পাবো। জাস্ট উল্টিয়ে লিখবো, 0 থাকলে 1, 1 থাকলে 0, 0 থাকলে 1, 1 থাকলে 0, শূন্যের পরিবর্তে সব 1। এটা হচ্ছে একের পরিপূরক binery মান, এটার সাথে 1 যোগ করবো, 1 যোগ করে যেটি পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান। যোগ করি, 1 আর 1 যোগ করে binery তে 10, 10-এর 0, হাতে থাকে 1। আমি একটু দ্রুত বলছি কারণ এই ধরনের অঙ্ক অনেকবার করিয়েছি আমি ইতিপূর্বে, তোমরা পারবে সেজন্য দ্রুত বলছি। 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করলে এই 0 যোগ করলে 1, এখানে হাতে 1 থাকে, সে 1 এই শূন্যের সাথে যোগ করে 1, তারপর এই 1 নিচে নেমে যাবে, শূন্যগুলো নেমে যাবে, এই তিনটে 1 নেমে যাবে। যোগ করার সময় খেয়াল রাখবো এই লাইনের সাথে 1 যোগ হবে, উপরের লাইন কিন্তু যোগ হবে না। এই লাইনের সাথে 1 যোগ করে এটা পেলাম binery যোগ। এবার এই মাইনাস 26-এর binery মানের সাথে ওই যে 75 একটা সংখ্যা পেলাম ict র বিষয় নম্বর, ওই 75-এর যে binery মান কিছুক্ষণ আগে বের করেছি তাকে 8 বিটে সাজিয়ে ওইটার সাথে এটা যোগ করব শেষ ধাপে। যাই যোগ করি, এই যে 75-এর binery মান কিছুক্ষণ আগে বের করলাম ভাগ করে করে, মনে আছে 1 2 3 4 5 6 7 বিট, বাম দিকে আর একটা শূন্য দিয়ে 8 বিট তৈরি করে দিলাম। এই 8 বিট রেজিস্টারের সাইন বিট 0, তাই সংখ্যাটি 75 সংখ্যাটি পজিটিভ সংখ্যা, প্লাস সংখ্যা, আর প্লাস সংখ্যাকে দুইয়ের পরিপূরক করা লাগে না। কিন্তু এইটা থেকে যখন আমি 26 মাইনাস করব পার্থক্য নির্ণয় করার জন্য, তখন মাইনাস 26 হয়ে যাচ্ছে। সেজন্য মাইনাস 26-এর মান দুইয়ের পরিপূরক করে বের করতে হয়। কিছুক্ষণ আগে আমি বের করেছি, ওই মানটা এখানে লিখব। তো লিখি, কিছুক্ষণ আগে যেটি বের করলাম ওখান থেকে নিয়ে আসি, ওখান থেকে নিয়ে আসলাম। এবার যোগ করব, binery যোগ, বিষয়টি খেয়াল রাখবো। 1 আর 0 যোগ করে 1, হাতে কোনো সংখ্যা নাই। 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1। হাতের 1 আর এই 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1। সে 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1। সে হাতের 1 শূন্যের সাথে যোগ করে 1। এবার 0 আর 1 যোগ করলে 1, হাতে কোনো সংখ্যা নাই। 1 আর 1 যোগ করলে আবার 10, 10-এর 0, হাতে থাকে 1। আর এই 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1, সে 1 বাম দিকে লিখে দিব।
আমি আবারও বলছি, binery যোগ করেছি, binery যোগ তো আমরা পারি, এই দুটো যোগ করে এটা পেলাম। তাহলে করলাম যোগ, এদিকে হলো বিয়োগ, কারণ এদিকে কিন্তু বিয়োগ করে লিখছি, সেজন্য বলা হয়েছে যোগের মাধ্যমে পার্থক্য। এদিকে করলাম যোগ, যেমন 1 আর 0 যোগ করে 1, 1 আর 1 যোগ করলে binery তে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1, সেই শূন্যের সাথে যোগ করে 1। তাহলে এদিকে কিন্তু যোগ করলাম, আবার এদিকে বিয়োগ করলাম, সেজন্য বলা হয়েছে যোগের মাধ্যমে পার্থক্য। এখন পার্থক্য নির্ণয় করার পর এখানে 1 2 3 4 5 6 7 8 9টা বিট পেয়েছি। 8 বিট রেজিস্টারে অঙ্ক করে এই পর্যন্ত 8 বিট, আর এই 1 কিন্তু হাতে থাকা সংখ্যা, ক্যারি বিট, ওভারফ্লো, এটা বাড়তি সংখ্যা, তাই এটা ওভারফ্লো হিসাবে ওটা বিবেচনা হবে না। তাই এখানে লিখব যে ওভারফ্লো বিবেচনা করা হয় না, মানে এটা যদি বাদ দিয়ে লিখি এখান থেকে এটুকু উত্তর হয়, এটুকু উত্তর হলে বামের শূন্যের কোনো দাম নেই, তাই এটুকু উত্তর। এবং 49-এর binery মান এটার সাথে মিলে যাবে। তাই লাস্টে লিখব, সুতরাং বাংলা ও ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বরের পার্থক্য হচ্ছে এই 49, এই সংখ্যাটি। এক্ষেত্রে চিহ্নবিট 0, এই চিহ্নবিট 0, তাই 49 সংখ্যাটি প্লাস সংখ্যা, কারণ চিহ্নবিট 0, চিহ্নবিট 0 হলে সংখ্যাটি প্লাস হয়, চিহ্নবিট 1 হলে সংখ্যাটি মাইনাস হয়, এটা তোমরা জানি, তাই না? এই হচ্ছে আজকের আলোচনা।